জনগর্জন সভার সমর্থনে হলদিয়ায় মিছিল। আগামী 10ই মার্চ কলকাতায় জনগর্জন সভার ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। তার সাপেক্ষে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শনিবার বিকেলে মিছিল অনুষ্ঠিত হয়। হলদিয়ার মঞ্জুশ্রী মোড় থেকে দুর্গাচক পর্যন্ত কয়েকশো তৃণমূল কর্মীদের নিয়ে হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডলের নেতৃত্বে মিছিল করা হয়। মুখ্যমন্ত্রীর জনদরদি বাজেটকেও সম্বর্ধনা জ্ঞাপন মিছিলের মাধ্যমে করা হয়। কলকাতায় জনগর্জন সভায় হলদিয়া থেকে প্রায় 5000 কর্মী যোগ দেবে বলে জানায় হলদিয়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি মিলন মণ্ডল।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মিছিল আমাদের জনদরদি নেত্রী সম্মানীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার আপামর জনসাধারণের কথা চিন্তা করে যে জনমুখী বাজেট করেছেন, সেই বাজেটের সাফল্যে আমরা ধন্যবাদ জ্ঞাপক মিছিল। এবং আগামী 10 তারিখ আমাদের নেতা সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জনগর্জন সভার ডাক দিয়েছেন, সেই সভায় হলদিয়ার আপামর মানুষ যাবে, তার জন্য জানান দিতে আমরা আজ মিছিল করেছি। আজকের মায়েদের উপস্থিতি ব্যাপক, কারণ জনদরদি মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মায়েদের কথা ভেবে যে 1000 টাকা এবং 1200 টাকা করেছেন, আজকের আপনারা নিশ্চিতভাবে দেখেছেন বাজেটের পরপরেই হলদিয়ার আপামর মহিলারা মিষ্টি বিতরণ করেছে এবং আনন্দ উৎসব করেছে। কারণ একমাত্র মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের যিনি মায়েদের হাতে পয়সা থাকুক এবং নারী সুরক্ষা এবং নারীদের ক্ষমতায়নের কথা তিনি ভেবেছেন, যার কারণে আজকের বাজেটে শুধু নারীর নয়, শ্রমিক থেকে শুরু করে সর্বস্তরের মানুষের কথা, কৃষিজীবী, শ্রমজীবী, সমস্ত মানুষের কথা স্বীকার করে আজকের তিনি বাজেট করেছেন। বিগত দিনে বাজেট হলে মানুষ বলতো জনবিরোধী বাজেট, আজকের দিনে বিরোধীদেরকেও বলতে হচ্ছে জনকল্যাণমূলক বাজেট।
10 তারিখ হলদিয়া থেকে কত লোক যাবে বলে সেরকম পরিকল্পনা চলছে?
হলদিয়া থেকে মিনিমাম 5000 লোক যাবে। হলদিয়া টাউন ব্লক থেকে বাস যাবে 50টি এবং ট্রেনে করে ব্যাপক সংখ্যক লোক যাবে। এত মানুষের যাওয়ার ইচ্ছা, কিন্তু আমরা অত বাস হয়তো দিতে পারবো না। কিন্তু আমরা শ্রমিকদের এবং আমাদের কর্মীদের করজোরে অনুরোধ করে বলছি, হলদিয়া যেহেতু ট্রেন সার্ভিস আছে, ট্রেনে যাবে ম্যাক্সিমাম মানুষ।
Smart News Bangla.
Smart News Bangla.